ভাবুন তো, এবার আমেরিকার F thirty five Lightning two এর অহংকার ধুলোয় মিশে গেছে। দখলদার ইসরায়েল এতদিন ভেবেছিল মধ্যপ্রাচ্যের আকাশে তারাই একমাত্র রাজা এবং তাদের ইশারায় মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ হয় এবং তাদের এফ থার্টি ফাইভের সামনে দাঁড়ানোর কোনো ক্ষমতা মধ্যপ্রাচ্যের কোনো দেশের নেই। কিন্তু এবার চীন ইসরায়েলের রাজত্বে হানা দিয়েছে। এবার তারা ইরানকে দিচ্ছে J twenty stealth fighter jet, যার সামনে আমেরিকার এফ থার্টি ফাইভ নিছক খেলনা মাত্র। নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে বেজিং থেকে আসা এক ঘোষণায় তেল আবিবের কলিজা একদম শুকিয়ে গেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রও ভয় পেয়েছে। চীন সাফ জানিয়ে দিয়েছে, তারা ইরানে পাঠাচ্ছে তাদের গর্বের প্রতীক তেরোটি J twenty stealth fighter jet. J twenty কোনো সাধারণ বিমান নয়, এটি হলো চীনের আকাশ প্রতিরক্ষার চূড়ান্ত রূপ। সামরিক বিশ্লেষকরা এটিকে বলেন সিক্স জেনারেশন বা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের অগ্রদূত, কারণ এটি বিভিন্ন দিক থেকে আমেরিকার তৈরি F thirty five Lightning two এর চেয়েও অনেক বেশি এগিয়ে আছে এবং এর গতিও অনেক বেশি। এর গতি প্রতি ঘন্টায় চব্বিশশো কিলোমিটার, যা এফ থার্টি ফাইভের চেয়ে দ্বিগুণ গতি। এর সবচেয়ে বড় শক্তি হলো এর ডিজাইন। এর সামনের অংশ এবং ডানার বিশেষ শেপিং একে রাডারে প্রায় অদৃশ্য করে রাখে। রাডারে একে দেখলে মনে হয় ছোট্ট একটি বাজ পাখি উড়ছে, কিন্তু এর পেটের ভেতরে লুকানো থাকে ভয়ঙ্কর P L F fifteen E long range missile, যা কমপক্ষে দুইশো কিলোমিটার দূর থেকেই আমেরিকার যে কোনো বোমারু বিমানকেও ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে জে টোয়েন্টিতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি, এবং এই প্রযুক্তির সাহায্যে এই যুদ্ধবিমান নিজে নিজেই যুদ্ধ করতে পারে। এমনকি পাইলট ছাড়াও এই বিমান নিজে থেকে যুদ্ধ করতে পারে এবং এই বিমানটি নিজেই সিদ্ধান্ত নিতে পারে কে তার শত্রু এবং কোন দিক থেকে হামলা করলে শত্রু ধ্বংস হবে। তাই এই বিমানটিকে অনেকে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানও বলে থাকে। অনেকের মতে চীন এই বিমানটি তৈরি করেছিল সরাসরি আমেরিকার এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে আকাশ থেকে নামানোর জন্য বা সেগুলোকে ধ্বংস করার জন্য। এতদিন চীন এটি কাউকে দেয়নি, কারণ এটি তাদের সিক্রেট উইপন। কিন্তু আজ সেই সিক্রেট উইপন চীন ইরানের হাতে তুলে দিচ্ছে এবং এর মানেও কিন্তু পরিষ্কার, চীন ইরানকে এতটাই শক্তিশালী করতে চায় যেন আমেরিকা বা ইসরায়েল যেন তাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস না পায়। এবং ইরান হল চীনের প্রকৃত বন্ধু, আর চীন হল পৃথিবীর একমাত্র দেশ যাদের কাছে ইরান সবথেকে বেশি জ্বালানি তেল বিক্রি করে। প্রতি বছর কমপক্ষে পঞ্চাশ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের জ্বালানি তেল ইরান চীনের কাছে বিক্রি করে, যার উপরে ভিত্তি করে টিকে আছে চীনের অনেক শিল্প কারখানা। এবং ইরান যদি কোনো কারণে তাদের তেল বিক্রি বন্ধ করে দেয়, তাহলে চীনের অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। এছাড়া ইরান হল চীনের প্রকৃত বন্ধু, আর এ কারণেই ইরানকে সাহায্য সহযোগিতা করে আসছে চীন এবং তারই ধারাবাহিকতা এবার J twenty stealth fighter jet দিচ্ছে ইরানকে চীন। আর ইরানের হাতে চীনের তৈরি জে টোয়েন্টি আসার খবরে তেল আবিবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েল এতদিন জানত তাদের এফ থার্টি ফাইভকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। তারা ইচ্ছামতো ইরানের আকাশসীমায় উকিঝুঁকি মারত, এমনকি অনেক সময় তারা ইরানের ভিতরে হামলাও করত।
কিন্তু এখন পাশার দান উল্টে গেছে। জে টোয়েন্টি সেন্সর এবং রাডার জ্যামিং ক্ষমতা এফ থার্টি ফাইভের চেয়ে উন্নত বলে দাবি করা হচ্ছে। অর্থাৎ ইসরায়েলি পাইলটরা বুঝতেই পারবে না যে তাদের উপরে নজরদারি করা হচ্ছে। যখন তারা বুঝবে, তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। ইসরায়েলের সাবেক জেনারেলরা স্বীকার করেছেন যে আমাদের এখন এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্যের দিন শেষ হয়ে গেছে। এখন এখানে রাজত্ব করতে আসছে ইরান। ইরান এখন আমাদের সমকক্ষ নয়, বরং প্রযুক্তিতে আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এবং ইসরায়েলে নিজেরাই এখন স্বীকার করছে যে তাদের হাতে থাকা এফ থার্টি ফাইভের রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি এবং এর গতি জে টোয়েন্টির চেয়ে অনেক কম। ডগফাইট বা আকাশযুদ্ধে জে টোয়েন্টির ম্যানোভারেবিলিটি বা ক্ষিপ্রতা এফ থার্টি ফাইভকে সহজেই পরাজিত করতে পারবে। ফলে এখন আর মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য নেই। ইসরায়েল এখন বুঝতে পারছে যে আমেরিকা যে অদৃশ্য চাদর তাদেরকে দিয়েছিল, সেটিকে এবার মোকাবেলা করার জন্য চীন তাদের হাতে তুলে দিয়েছে তাদের স্টেলথ ফাইটার জেট। আর এ কারণে এবার মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের আধিপত্য ধ্বংস হতে চলেছে এবং ইরান হতে চলেছে মধ্যপ্রাচ্যের নতুন রাজা। দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে থাকা বিস্তারিত জানুন।